সিনজং ইংরেজি নববর্ষ। সিনজং ইংরেজি নববর্ষ। সলনাল নববর্ষ। সলনাল নববর্ষ। সামিল জল ছামিল জল পহেলা মার্চ উৎসব। সামিল জল পহেলা মার্চ উৎসব। খুল্ল জয়নাল শ্রমিক দিবস। খুল্ল জয়নাল শ্রমিক দিবস। অরণিনাল শিশু দিবস। অরণিনাল শিশু দিবস। সক্কা থানসিন ইল গৌতম বুদ্ধের জন্মদিন। সক্কা থানসিন ইল গৌতম বুদ্ধের জন্মদিন। হিয়ন সং ইল ছুটির দিন। হিয়ন সং ইল ছুটির দিন। খাংবোক জল খংবোক জল স্বাধীনতা দিবস। খংবোক জল স্বাধীনতা দিবস। সূচক ধন্যবাদ জ্ঞাপনের দিবস। সূচক ধন্যবাদ জ্ঞাপনের দিবস। খেসনজল খেসনজল রাষ্ট্র প্রতিষ্ঠা দিবস। খেসনজল রাষ্ট্র প্রতিষ্ঠা দিবস। হাঙ্গুলনাল কোরিয়ান বর্ণমালা দিবস। হাঙ্গুল নাল কোরিয়ান বর্ণমালা দিবস। খুরিসুমাসু খ্রিস্টানদের বড়দিন। খুরিসুমাসু খ্রিস্টানদের বড়দিন। সাগোয়া আপেল। সাগোয়া আপেল। অরেঞ্জি কমলা। অরেঞ্জি কমলা। হদ আঙ্গুর। হদ আঙ্গুর। সোবাক তরমুজ। সোবাক তরমুজ। মোল পানি। মোল পানি। ঝুসো জুস। ঝুসো জুস। You দুধ। উয়ু দুধ। উয়ু দুধ। পাং রুটি। পাং রুটি। রামিয়ন লুডুস। রামিয়ন লুডুস। খাজা বিস্কুট। খাজা বিস্কুট। Chocolate chocolate. Chocolate chocolate. Ice cream ice cream. Ice cream ice cream.
দোন টাকা, দোন টাকা। হিয়নকুম মূল বেতন, হিয়নকুম মূল বেতন। থংজন কয়েন বা পয়সা, থংজন কয়েন বা পয়সা। জিফে কাগজের টাকা, জিফে কাগজের টাকা। সিনিয়ং খাদ ক্রেডিট কার্ড, সিনিয়ং খাদ ক্রেডিট কার্ড। খাপ মূল্য, খাপ মূল্য। খাগিয়েক মূল্য বা দাম, খাগিয়েক মূল্য বা দাম। সাদা সস্তা, সাদা সস্তা। ফি সাদা দামি, ফি সাদা দামি। খাপসুল, খাপসুল দাম, খাপসুল দাম। কাক্তা কমানো, কাক্তা কমানো। নথা রাখা, নথা রাখা। সাদা প্যাকেট করা, সাদা প্যাকেট করা। হুজাংহাদা প্যাকেট করা, হুজাংহাদা প্যাকেট করা। ফাক্কুদা পরিবর্তন করা, ফাক্কুদা পরিবর্তন করা। খিয়হান হাদা পরিবর্তন করা, খিয়হান হাদা পরিবর্তন করা। ফলবুল হাদা কৃত কোনো জিনিস ফেরত দেওয়া, ফানবুল হাদা কৃত কোনো জিনিস ফেরত দেওয়া। উইরিয় বস্ত্র, উইরিয় বস্ত্র। সীমা স্কার্ট, সীমা স্কার্ট। ফাজি প্যান্ট, ফাজি প্যান্ট। খিসিসু টি শার্ট, খিসিসু টি শার্ট। ঝাম্ফা জাম্পার, ঝাম্ফা ঝাম্পার। ইপ্তা পরিধান করা, ইপ্তা পরিধান করা। উন্দং ওয়া কেইটস, উন্দং ওয়া কেইটস। খুদ জুতা, খুদ জুতা। সুল্লিফ স্লিপার, সুল্লিফ স্লিপার। ঝাংওয়া গামবোট ঝাংওয়া গামবোট। সিন্তা পরিধান করা, সিন্তা পরিধান করা। ইয়াংমাল মোজা, ইয়াংমাল মোজা। ঝাঙ্গাপ হাত মোজা, ঝাঙ্গাপ হাত মোজা। মগদুরি মাফলার, মগদুরি মাফলার। মোজা টুপি, মোজা টুপি। নেকতাই টাই, নেকতাই টাই। খাবাং ব্যাগ, খাবাং ব্যাগ। আনগিয়ং চশমা, আনগিয়ং চশমা। সনখোল্লাস সানগ্লাস, সনখোল্লাস সানগ্লাস। নেরিয় গাদা নিচে নেমে যাওয়া, নেরিয় গাদা নিচে নেমে যাওয়া। নেরিয় ওদা নেমে আসা, নেরিয় ওদা নিচে নেমে আসা। ওল্লা গাদা উপরে যাওয়া, ওল্লা গাদা উপরে যাওয়া। ওল্লা ওদা উপরে আসা, ওল্লা ওদা উপরে আসা। নাগাদা বাইরে যাওয়া, নাগাদা বাইরে যাওয়া। নাওদা বাইরে আসা, নাওদা বাইরে আসা। থুরোগাদা ভেতরে যাওয়া, থুরোগাদা ভেতরে যাওয়া। থুরো ওদা ভেতরে আসা, থুরো ওদা ভেতরে আসা। থোরা গাদা ফেরত যাওয়া, থোরা গাদা ফেরত যাওয়া। থোরা ওদা ফেরত আসা, থোরা ওদা ফেরত আসা। আপরো খাসিও সামনে যান, আপরো খাসিও সামনে যান। থয়েরো খাসিও পেছনে যান, থয়েরো খাসিও পেছনে যান। অরুণ চকুরু খাসিও ডানের দিকে যান, অরুণ চকুরু খাসিও ডানের দিকে যান। অয়ন চকুরু খাসিও বামের দিকে যান, অয়ন চকুরু খাসিও বামের দিকে যান। অয়েরো উল্লা খাসিও উপরে উঠে যান, অয়েরো ওল্লা খাসিও উপরে উঠে যান। আরেরো নেরিও খাসিও নিচে নেমে যান, আরেরো নেরিও খাসিও নিচের দিকে নেমে যান।
ওয়ে উপর, ওয়ে উপর। আরে নিচ, আরে নিচ। আপ সামনে, আপ সামনে। থয়ে পেছনে, থয়ে পেছনে। আন ভেতরে, আন ভেতরে। ফাঁক বাহিরে, ফাঁক বাহিরে। অরুণচোক ডান দিক, অরুণচোক ডান দিক। অয়নচোক বাম দিক, অয়নচোক বাম দিক। খন্নফিয়ন রাস্তার অপর পাশ, খন্নফিয়ন রাস্তার অপর পাশ। মাজন ফিয়ন রাস্তার অপর পাশ, মাজন ফিয়ন রাস্তার অপর পাশ। ইয়প পাশে, ইয়প পাশে। ছাই মাঝখানে, ছাই মাঝখানে। খাউন্দে মাঝে, খাউন্দে মাঝে। ঝঙ্গান মধ্য, ঝঙ্গান মধ্য। শিগানি ইত্তা সময় আছে, শিগানি ইত্তা সময় আছে। শিগানি অপ্তা সময় নাই, শিগানি অপ্তা সময় নাই। একসুক ইত্তা এমপ্লয়মেন্ট আছে, একসুক ইত্তা এমপ্লয়মেন্ট আছে। একসুগি অপ্তা এমপ্লয়মেন্ট নাই, একসুগি অপ্তা এমপ্লয়মেন্ট নাই। ইরি মান্থা কাজ বেশি, ইরি মান্থা কাজ বেশি। ইরি জক্তা কাজ কম, ইরি জক্তা কাজ কম। ফাপুদা ব্যস্ত, ফাপুদা ব্যস্ত। হানগাহাদা অবসর, হানগাহাদা অবসর। ঝেমিতা মজা আছে, ঝেমিতা মজা আছে। ঝেমি অপ্তা মজা নাই, ঝেমি অপ্তা মজা নাই। ঝুত্থা ভালো, ঝোত্থা ভালো। খেন সান্তা ঠিক আছে, খেন সান্তা ঠিক আছে। খনগংশ সরকারি অফিস, খনগংশ সরকারি অফিস। থসং বিভাগীয় অফিস, থসং বিভাগীয় অফিস। সিসং সিটি হল, সিসং সিটি হল। খসং জেলে পরিষদ অফিস, খসং জেলে পরিষদ অফিস। খিয়ংসালস থানা, খিয়ংসালস থানা।
সোবাংশ ফায়ার স্টেশন, সোবাংশ ফায়ার স্টেশন। সুরিপকুক খোয়াল্লি সামুস ইমিগ্রেশন অফিস, সুরিপকুক খোয়াল্লি সামুস ইমিগ্রেশন অফিস। ফুগনস স্বাস্থ্যকেন্দ্র, ফুগনস স্বাস্থ্যকেন্দ্র। ঝুমিন স্যান্থ কমিউনিটি অফিস, ঝুমিন স্যান্থ কমিউনিটি অফিস। পারুদা দ্রুত, পারুদা দ্রুত। ইরুদা দ্রুত, ইরুদা দ্রুত। নত্তা দেরি, নত্তা দেরি। খাক্কাবদা কাছাকাছি নিকট, খাক্কাবদা কাছাকাছি নিকট। মলদা দূরে, মলদা দূরে। খাত্তা একই রকম, খাত্তা একই রকম। থারুদা ভিন্ন রকম, থারুদা ভিন্ন রকম। খান্দান হাদা সহজ, খান্দান হাদা সহজ। ফকজাব হাদা জটিল, ফকজাব হাদা জটিল। ফিয়ন হাদা আরামদায়ক, ফিয়ন হাদা আরামদায়ক। ফুল ফিয়ন হাদা অআরামদায়ক, ফুল ফিয়ন হাদা অসুবিধাজনক, ফুল ফিয়ন হাদা অসুবিধাজনক। খানং হাদা সম্ভব, খানং হাদা সম্ভব। ফুল খানং হাদা অসম্ভব, ফুল খানং হাদা অসম্ভব। ঝারিগা ইত্তা আসন আছে, ঝারিগা ইত্তা জায়গা আছে, ঝারিগা ইত্তা জায়গা আছে। ঝারিগা অপ্তা জায়গা নেই, ঝারিগা অপ্তা জায়গা নেই। মেনু ফান ক্যাটালগ, মেনু ফান catalogue. Menu menu, menu menu. ফাপ ভাত, ফাপ ভাত। ফানসান তরকারি, ফানসান তরকারি। সৎখারাক চামচ, সৎখারাক চামচ। যৎখারাক কাটে, যৎখারাক কাটে। আন্তা বসা, আন্তা বসা।
খরদা বাছাই করা, খরদা বাছাই করা। সিগিদা অর্ডার করা, শিকিদা অর্ডার করা। ঝুমুন হাদা অর্ডার করা, ঝুমুন হাদা অর্ডার করা। ফেদাল হাদা পার্সেল করা, ফেদাল হাদা পার্সেল করা। মাসিত্তা মজাদার, মাসিত্তা মজাদার। মা সপ্তাহ মজা নাই, মা সপ্তাহ মজা নাই। ম্যাপ্তা ঝাল, ম্যাপ্তা ঝাল। থালদা মিষ্টি, থালদা মিষ্টি। চাদা লবণাক্ত, চাদা লবণাক্ত। সিংগপ্তা স্বাধীন, সিংগপ্তা স্বাধীন। সুদা তিতা, সুদা তিতা। সিদা টক, সিদা টক। অমশিক মেনু খাবারের মেনু, অমশিক মেনু খাবারের মেনু। হানশিক কোরিয়ান খাবার, হানশিক কোরিয়ান খাবার। খিমচে চিগে, খিমচে চিগে, খিমচে চিগে, খিমচে চিগে। থয়েনজাং চিগে, দয়েনজাং চিগে, থয়েনজাং চিগে, দয়েনজাং চিগে। সুন্দফু চিগে, সন্দবু চিগে, সন্দবু চিগে, সন্দবু চিগে। খামগে থাং, সামগে থাং, সামগে থাং, সামগে থাং। খালবি থাং, খালবি থাং, খালবি থাং, খালবি থাং। খামসা যা থাং, খামজা থাং, খামজা থাং, খামজা থাং। ফুলখগি, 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 ফুলখগি। 비빔밥, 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 비빔밥। ঝংশিক চাইনিজ খাবার, ঝংশিক চাইনিজ খাবার। ঝাজাংমিয়ন, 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 ঝাজাংমিয়ন। চাম্পং, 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 চাম্পং। 탕수육, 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 탕수육। 콘만두, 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 콘만두।
ইলশিক জাপানিজ খাবার। ইলশিক জাপানিজ খাবার। সোফাপ সোফাপ সোভাপ সোভাপ। থনগাসু থনগাস থনগাসো থনগাস। অনথং উন্দং উন্দং উদং উদং উদং। মমিল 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 মমিল। ফনশিক স্ন্যাক্স ফনশিক স্ন্যাক্স। খিমপাপ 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 খিমপাপ। তকবগি তকপকি তকবগি তকপগি। থয়েখিম থয়েগিম থয়েখিম থয়েগিম। সন্ধে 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 সন্ধে। খানশিক ইয়াংশিক খানশিক ইয়াংশিক রাতের খাবার। চিকিন চিকেন চিকেন চিকেন। ঝোকপাল শুকুরের পা ঝোকপাল শুকুরের পা। ফোসাম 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 বোসাম। ফিজা পিজা ফিজা পিজা। ফম বসন্ত ফম বসন্ত। তাতুধাদা উষ্ণ তাতুধাদা উষ্ণ। ইয়রম গ্রীষ্ম ইয়রম গ্রীষ্ম। থবদা গরম থবদা গরম। খাউল শরৎ খাউল শরৎ। শিউনহাদা শীতল শিউনহাদা শীতল। খিয়উল শীত খিয়উল শীত। সুবদা ঠান্ডা সুবদা ঠান্ডা। খিবনি ঝুত্তা মন ভালো খিবনি ঝুত্তা মন ভালো। খিপুদা খুশি খিপুদা খুশি। সুলখবদা আনন্দ ঝুলখবদা আনন্দ। সিন্নাদা উদ্দীপ্ত সিন্নাদা উদ্দীপ্ত। খিবনি নাপুদা মন খারাপ খিবনি নাপুদা মন খারাপ।
সুলফদা দুঃখিত, সুলফদা দুঃখ। ফিগন হাদা ক্লান্ত, ফিগন হাদা ক্লান্ত। ঝল্লিদা ঝিমানো, ঝল্লিদা ঝিমানো। ওয়েরুবদা একাকী, ওয়েরুবদা একাকী। ওউল হাদা বিপন্ন হওয়া, ওউল হাদা হতাশা হওয়া বা বিষণ্ণ, ওউল হাদা হতাশা হওয়া বা বিপন্ন। সাঙ্গুয়ে হাদা ফুরফুরে লাগা, সাঙ্গুয়ে হাদা ফুরফুরে লাগা। হ্যাংবক হাদা সুখী, হ্যাংবক হাদা সুখী। থকস হাদা বই পড়া, থকস হাদা বই পড়া। নাকশি হাদা মাছ ধরা, নাকশি হাদা মাছ ধরা। ইয়হ্যাং হাদা ভ্রমণ করা, ইয়হ্যাং হাদা ভ্রমণ করা। থংসান হাদা পাহাড় চড়া, থংসান হাদা পাহাড় চড়া। সাজিনুল চিকতা ছবি তোলা, সাজিনুল চিকতা ছবি তোলা। ওয়েগোগরুল ফেউদা বিদেশি ভাষা শেখা, ওয়েগোগরুল ফেউদা বিদেশি ভাষা শেখা। খুনসো থরুল বোদা কনসার্ট দেখা, খুনসো থরুল বোদা কনসার্ট দেখা। উন্দং খিয়ঙ্গিরুল বোদা খেলাধুলা দেখা, উন্দং খিয়ঙ্গরুল বোদা খেলাধুলা দেখা। অমাগুল থুদ্দা গান শোনা, অমাগুল থুদ্দা গান শোনা। খিতারুল সিদা গিটার বাজানো, খিতারুল সিদা গিটার বাজানো। পিয়ানোরুল সিদা পিয়ানা বাজানো, পিয়ানোরুল সিদা পিয়ানা বাজানো। সুরু ও সুমুল সুদা নাচা, সুমুল সুদা নাচা। সোয়েমি হলদং থংহ হে শখ করা হয় এমন কার্যকলাপের ক্লাব। সোয়েমি হলদং থংহ হয়ে শখ করা হয় এমন কার্যকলাপের ক্লাব। চক্ষু দং ও হয়ে ফুটবল ক্লাব। সক্কু দং হো হয়ে ফুটবল ক্লাব। থংসান থং হো হয়ে পাহাড়ে চড়া ক্লাব। থংসান থং ও হয়ে পাহাড়ে চড়া ক্লাব। সাজিন দং হো হয়ে ছবি তোলা ক্লাব। সাজিন দং হো হয়ে ছবি তোলা ক্লাব। ইউরি দং হো হয়ে রান্নার ক্লাব। ইউরি দং হো হয়ে রান্নার ক্লাব। চক্ষু হাদা ফুটবল খেলা। চক্ষু হাদা ফুটবল খেলা। নঙ্গু হাদা বাস্কেটবল খেলা। নঙ্গু হাদা বাস্কেটবল খেলা। ইয়াগু হাদা বেসবল খেলা। ইয়াগু হাদা বেসবল খেলা। সুয়ং হাদা সাঁতার খেলা। সুয়ং হাদা সাঁতার খেলা। থেনিসুরুল সিদা টেনিস খেলা। থেনিসুরুল সিদা টেনিস খেলা। ফেতুমিনথনুল সিদা ব্যাডমিন্টন খেলা। ফেতুমিনথনুল সিদা ব্যাডমিন্টন খেলা। ফল্লিংউল সিদা বোলিং খেলা। ফল্লিংউল সিদা বোলিং খেলা। খমফরুল সিদা খুলফরুল সিদা গলফ খেলা। খুলফরুল সিদা গলফ খেলা। সুকেইথরুল থাদা স্কেটিং করা। সুকেইথরুল থাদা স্কেটিং করা। সুকিরুল থাদা স্কিং করা। সুকিরুল থাদা স্কিরিং করা। ঝাজন গরুল থাদা সাইকেলে চড়া। ঝাজন গরুল থাদা সাইকেলে চড়া।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।